গল্পের শুরু হয় জন নামের একজন জেলেকে দিয়ে। প্রতিদিনের মতো সে তার ছোট্ট নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরতে বেরিয়েছিল, কিন্তু সেদিন প্রকৃতি অন্য কোনো এক ভয়াবহ পরিকল্পনা করে রেখেছিল। হঠাৎ চারপাশ ঘন কুয়াশায় ঢেকে যায়। হাতের কাছে থাকা জিনিসও আর দেখা যাচ্ছিল না। পথ হারিয়ে জন দিকবিদিকহীনভাবে ঘুরতে ঘুরতে দেখতে পায় একটি বিশাল শুনশান জাহাজ। কৌতূহলী হয়ে সে নিজের নৌকাটি সেই জাহাজের সাথে শক্ত করে বাঁধে এবং ভেতরে কি আছে তা দেখতে উপরে উঠে পড়ে। ভেতরে ঢুকেই জনের জ্ঞান হারানোর অবস্থা। পুরো জাহাজটি একদম খালি, কোনো মানুষ নেই, কোনো শব্দ নেই, আছে শুধু এক গা ছমছমে নিস্তব্ধতা। কিন্তু অবাক করার মতো বিষয় হল, জাহাজের ভেতরে সবকিছুই একদম স্বাভাবিক। খাবারগুলো একদম টাটকা, জামাকাপড় পরিপাটি করে রাখা, প্রতিটি কোণায় মানুষের উপস্থিতির চিহ্ন আছে, কিন্তু বাস্তবে সেখানে কোনো প্রাণের অস্তিত্ব নেই। জন জাহাজটির ইঞ্জিন চালু করার চেষ্টা করে, কিন্তু তা কাজ করছিল না। দিশেহারা হয়ে সে বাইনোকুলার দিয়ে কাউকে খোঁজার চেষ্টা করে, কিন্তু কুয়াশার চাদর সব ঢেকে রেখেছিল। সে কন্ট্রোল রুমে গিয়ে রেডিওতে সাহায্যের জন্য বার্তা পাঠায়, এই জাহাজটি মাঝ সমুদ্রে ফেসে গেছে, কেউ শুনলে উত্তর দিন। প্রথম ধাক্কা ও অদৃশ্য শক্তি। বার্তায় কোনো সাড়া না পেয়ে জন ঠিক করল সে নিজের ছোট নৌকা নিয়ে ফিরে যাবে, কিন্তু বাইরে আসতেই তার হৃৎপিণ্ড যেন থমকে গেল। তার নৌকাটি সেখানে নেই, অথচ সে ওটি খুব যত্ন করে বেঁধেছিল। এরই মধ্যে কুয়াশা পরিষ্কার হয়ে আকাশ ঝলমল করে ওঠে। সময় তখন দুপুর, কিন্তু জন বুঝতে পারছিল না তার সাথে এসব কি হচ্ছে। ফেরার কোনো পথ না দেখে সে ওই জাহাজের ইঞ্জিন ঠিক করার জন্য উঠে পড়ে লাগে। কঠোর পরিশ্রমের পর ইঞ্জিন চালু হল, কিন্তু রহস্য কাটল না। রেডিওতে বারবার যোগাযোগের চেষ্টা করলেও ওপাশ থেকে কোনো সাড়া আসছিল না। হঠাৎ জনের টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়। আশেপাশে কেউ না থাকায় সে যখন জাহাজের কিনারায় যায়, তখনই ঘটে এক ভয়াবহ ঘটনা। অদৃশ্য কেউ পেছন থেকে তাকে সজোরে ধাক্কা দেয়। জন সরাসরি সমুদ্রের গভীর পানিতে গিয়ে পড়ে। উত্তাল ঢেউ আর বাতাসের চাপে ফিরে আসা প্রায় অসম্ভব ছিল, কিন্তু জন হার মানেনি। একটি রিল ধরে সে কোনো মতে টেনে টেনে নিজেকে আবার জাহাজে তোলে। বাথরুমে বন্দি ও মৃত্যুর হাতছানি। জাহাজে উঠে জন আবার যখন টয়লেটে ঢুকল, হঠাৎ সজোরে দরজা বাইরে থেকে বন্ধ হয়ে যায়। জন ভাবল বাতাসের ধাক্কায় হয়েছে, কিন্তু পরীক্ষা করে দেখল দরজা বাইরে থেকে লক করা। সে পকেট থেকে একটি কয়েন বের করে তালা খোলার চেষ্টা করল, চিৎকার করল, কিন্তু কোনো লাভ হল না। সে নিশ্চিত হল যে এই জাহাজে কোনো এক অশুভ শক্তি আছে যা তার সাথে নিষ্ঠুর খেলা খেলছে। কেবিনের ভেতরে সে রক্তের দাগ দেখে শিউরে ওঠে। ঠিক তখনই পুরো জাহাজটি দুলতে শুরু করে। জানালা দিয়ে জন দেখে একটি বিশাল কার্গো জাহাজ সরাসরি তাদের দিকে ধেয়ে আসছে। ধাক্কা লাগলে সব শেষ। জন নিজের শার্ট খুলে সিগন্যাল দেওয়ার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কার্গো জাহাজের কারো নজরে সে আসে না। বুদ্ধি খাটিয়ে সে একটি দড়ি বাইরে ছোড়ে যাতে গতি কমে যায়, কিন্তু হিতে বিপরীত হয়। দড়িটি ইঞ্জিনের পাখায় আটকে গিয়ে বাথরুমের ভেতরে থাকা জনের গলায় ফাঁস হয়ে আটকে যায়। সে প্রায় মরতে বসেছিল, কিন্তু শেষ মুহূর্তে একটি যন্ত্র দিয়ে সে নিজেকে মুক্ত করে।
তখনই কার্গো জাহাজের ধাক্কায় জন মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। মিষ্টি পানি ও ডুবন্ত জাহাজ। জ্ঞান ফেরার পর জন দেখে বাথরুম পানিতে ভর্তি হয়ে গেছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হল, সেই পানি ছিল একদম মিষ্টি এবং পরিষ্কার, সমুদ্রের নোনা পানি নয়। জন ভাঙা গলায় মুক্তি ভিক্ষা চায়, কিন্তু কোনো সাড়া পায় না। তৃষ্ণার্ত হয়ে সে যখন বাথরুমের শাওয়ার আর বেসিন থেকে পানি খেতে যায়, দেখে পানি হঠাৎ আবার নোনা হয়ে গেছে। সে বুঝতে পারে জাহাজে ফুটো হয়েছে এবং সমুদ্রের পানি ভেতরে ঢুকছে। সারা রাত এক ভয়াবহ ঝড়ে জাহাজটি প্রায় ধ্বংস হয়ে যায়। সকালে যখন জনের জ্ঞান ফেরে, পানি তখন তার নাক পর্যন্ত। তখনই এক অলৌকিক ক্লিক শব্দে বাথরুমের দরজা খুলে যায়। জন উপরে ছাদে আসে একটু অক্সিজেনের জন্য। সে বুঝতে পারে এই জাহাজটি যে কোনো সময় ডুবে যাবে। ভেলা তৈরি ও ফেরার লড়াই। জীবন বাঁচাতে জন এয়ারব্যাগ আর বাথরুমের ভাঙা দরজা দিয়ে একটি ছোট ভেলা বা রাফট তৈরি করে। প্রয়োজনীয় খাবার আর সরঞ্জাম নিয়ে সে সমুদ্রে ভেসে পড়ে। কিন্তু কয়েক ঘন্টা পার হলেও রহস্যময় জাহাজটি ডুবছিল না। জন ভাবল, যেহেতু এটি ডুবছে না, তাহলে এর ফুটো মেরামত করে নিলে হয়তো নিরাপদে ফেরা যাবে। সে আবার জাহাজে ফিরে পাম্প বানিয়ে পানি বের করে দেয় এবং সব মেরামত করে। কিন্তু ইঞ্জিন চালু থাকলেও জাহাজটি আর এক চুলও নড়ছিল না। মনে হচ্ছিল জাহাজটি সমুদ্রের বুকে শেকড় গেড়ে বসে আছে। হতাশ জন আবার যখন ভেলার সাহায্যে অন্য একটি জাহাজের দিকে যাবার চেষ্টা করে, সেই রহস্যময় জাহাজটি নিজে থেকেই তার দিকে ধেয়ে আসে। জন পানিতে ঝাঁপ দিয়ে সাঁতরে পালানোর চেষ্টা করে, কিন্তু জাহাজটি উধাও হয়ে যায়। প্রচণ্ড ঠান্ডায় জন বাধ্য হয়ে আবার সেই অভিশপ্ত জাহাজেই ফিরে আসে এবং কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে সে আবার পালানোর পথ খুঁজতে গিয়ে দেখে দরজাও বন্ধ। সে তিলে তিলে মানসিকভাবে ভেঙে পড়তে থাকে। ভেন্টিলেশনের সরু পথ দিয়ে বের হতে গিয়ে সে বারবার পড়ে যায়, রক্তাক্ত হয়। যখন তার অক্সিজেন শেষ হয়ে আসছিল, আবার সেই রহস্যময় ক্লিক শব্দে জানালা খুলে যায়। জন বাইরে আসে, দেখে জাহাজটি একটি দ্বীপের দিকে এগোচ্ছে। মহা টুইস্ট, টাইম লুপ। দ্বীপে নেমে জন রাগে আর ক্ষোভে কাউকে খুঁজতে থাকে যে এই সব কিছুর জন্য দায়ী। কিন্তু পুরো দ্বীপ ছিল জনশূন্য। খুঁজতে খুঁজতে জন যখন দ্বীপের পাহাড়ের চূড়ায় ওঠে এবং ঘুরে আবার আগের জায়গায় ফিরে আসে, তখন সে যা দেখল তা আপনার কল্পনাকেও হার মানাবে। জন দেখল সেই একই জায়গা, সেই একই তার পুরনো ছোট নৌকা এবং ঠিক সেই মানুষগুলো যারা আগে ছিল। সব কিছু একদম আগের মতো, যেন কিছুই ঘটেনি। জন একদম স্তব্ধ হয়ে গেল। সে কি এক ভয়াবহ দুঃস্বপ্ন দেখেছিল, নাকি সে কোনো এক অভিশপ্ত টাইম লুপে আটকে গেছে যেখানে সে চাইলেও কোনোদিন মুক্তি পাবে না? এই রহস্যময় দ্বীপ আর জাহাজের সত্যটা কি, তা আজও অজানাই রয়ে গেল।